তো দর্শক শ্রোতা, কাবিলা ভাই অর্থাৎ পলাশ ভাইয়ের সন্ধ্যা সাতটা নাটকটি আপনার কাছে কেমন লেগেছে? যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, যারা দেখেনি তারা অবশ্যই এখন একে দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন আমি কি বিষয়ে কথা বলতেছি। তো সন্ধ্যা সাতটা নাটকটি আসলে পলাশ ভাই তিনি প্রোভাইড করেছেন, সাথে ছিলেন কাজল আরিফিন অমি। তো দুজন ডিরেক্টর মিলে একটা একটি চমৎকার কাজ আমাদেরকে উপহার দিলেন সন্ধ্যা সাতটা। আসলে এক ঘন্টা নাটকগুলোর মধ্যে যাতে চমৎকারভাবে কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা যায় তা আসলে এই নাটকগুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আর কাজল আরিফিন অমি যেখানে আছে সেখানে তো বুম, মানে অনেক ভালো কিছু সেখানে আমরা পেয়ে থাকি, তাই না? আমরা এর আগে ফিমেল দেখলাম, ব্যাচেলার পয়েন্ট দেখলাম, এটা কাজল আরিফিন অমির। কিন্তু এই যে সন্ধ্যা সাতটা নাটকটি, এটা কিন্তু পলাশ ভাই তিনি প্রোভাইড করেছেন, তিনি একটি স্ক্রিপ্ট লিখেছেন, তিনি মোটামুটি সবকিছু ডিরেক্টরের কাজগুলো করেছেন, তিনি একজন ডিরেক্টর আর কি। তো তার একটা সুন্দর কাজ আমরা পেলাম সন্ধ্যা সাতটা। তো সন্ধ্যা সাতটা নাটকটির মূল কাহিনী হলো যে ঠিক সন্ধ্যা সাতটার সময় বয়ফ্রেন্ড কারেন্ট অফ করে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে। হ্যাঁ, ঠিক যেটুকু সময় তারা দেখা করে কথা বলে, ঠিক এই সময়ের মধ্যে কারেন্ট অফ থাকে। এই কারেন্ট অফ থাকার মাঝে অনেক কিছু ঘটে যায়, অনেক কাহিনী সেখানে আর কি আমরা দেখতে পাচ্ছি। সেই অল্প কিছুক্ষণ কারেন্ট না থাকার কারণে অনেক কিছু ঘটে যায়। সবকিছু মিলে আসলে অসম্ভব ভালো লেগেছে নাটকটি। আর স্পয়লার দিব না, হ্যাঁ, মূলত কাহিনী হলো এইটা, এবং আপনারা যারা দেখবেন তাহলে বুঝতে পারবেন, আর যারা দেখেছেন তারা তো অলরেডি বুঝতে পেরেছেন আমি কি বললাম। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন পলাশ ভাইয়ের সন্ধ্যা সাতটা নাটকটি। আর দেখে এসে কেমন লেগেছে সেটাও কিন্তু আমার এই ভিডিওর মধ্যে এসে কমেন্ট করবেন, ঠিক আছে? তো আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।